শ্রোতার চেহারা দেখলে বুঝি কোনটা কয় নাম্বার শ্রোতা, আওয়াজ শুনলেও বুঝি কোনটা দিল থেকে করতেছে আর কোনটা ফাতরামি করতেছে। ফাতরামি করিস না কিন্তু, তাহলে কিন্তু ইমান নষ্ট হয়ে যাবে। কারণ কথাগুলো খুব সেন্সিটিভ কথা। একটা কবিরা গুনাহ যদি করে কেউ ইচ্ছা কইরা, তাহলে একটা কবিরা গুনাহ দোজখের আগুনে যাওয়ার জন্য যথেষ্ট। এই কথাটা সবাই বুঝছেন তো? কারা কারা বুঝছেন হাত তোলেন। বাস, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন যদি আমি জায়গাও কোনো ওয়াজ নাও করি কোনো সমস্যা নাই, আজকে বয়ান হয়ে গেছে গা। কারণ আপনারা বুঝছেন যে একটা কবিরা গুনাহ করলে কই যাইতে হইব, এরপরে আপনি চইলেন কদম কদম, বাস। এর কারণেই কিন্তু গুনাহযুক্ত মানুষকে জান্নাত দেওয়া হবে না। জান্নাত কার জন্য বানাইছে? জান্নাত উইদ্দাত লিল মুত্তাকিন, উইদ্দাত লিল মুত্তাকিন। মুত্তাকির জন্য আল্লাহ তাআলা জান্নাত বানাইছেন। মুত্তাকি কাকে বলা হয়? মুত্তাকি বলা হয় হলো যে গুনাহ করেন, অর্থাৎ যার ভেতরে আল্লাহর ভয় এই পরিমাণ আছে যে সে গুনার সাথে তার টাচ লাগে না, সে হলো মুত্তাকি। একটা গুনাহ করলেও মুত্তাকির দপ্তর থেকে নাম কাটা পড়ে। কয়টা গুনাহ? একটা গুনাহ করলেও মুত্তাকির লিস্ট থেকে নাম কাটা পড়ে। এক নুকতা ने मुझे मुहरिम से मुजरिम बना दिया, एक नुकता ने मुझे मुहरिम से मुजरिम बना दिया। मैं दुआ करता रहा और वो दगा समझता रहा। মুহরিম, মুহরিম সম্মানী, নির্দোষ, জান্নাতি। মুহরিম লিখতে অক্ষর হলো মিম হা র মিম, মুহরিম। একই স্টাইলের লেখা, মাত্র একটা নুক্তা আছে, হার নিচে নুক্তা পড়ছে, হইছে কি জিম, মুজরিম। মুহরিম জান্নাতি, একটা নুক্তার কারণে মুজরিম দোজখী।
এক নুকতা নে মুঝে, এক নুকতা নে মুঝে মুহরিম সে মুজরিম বানা দিয়া, मैं दुआ करता रहा और वो दगा समझता रहा, मैं दुआ करता रहा और वो दगा समझता रहा। দোয়া দোয়া দাগা লিখতে একই একটা নুক্তার কারণে। দোয়া মানে হলো কারো কল্যাণ কামনা করা, দাগা মানে হলো কাউরে কষ্ট দেওয়া। একটা নুক্তার কারণে যেমন মুহরিম মুজরিম হয়, একটা গুনাহের কারণে জান্নাতি দোজখী হয়। মাত্র একটা গুনাহ করলে জান্নাতি দোজখী হয়ে যায়। মুত্তাকির দপ্তর থেকে একটা গুনার কারণে বান্দার নাম কাটা পড়ে যায়। কারোর যদি নাম কাটা পড়ে তাহলে সংশোধনী আছে। দুনিয়ায় যেমন নাম কাটা পড়লে সংশোধনী আছে, আল্লাহর খাতায়ও কারোর যদি নাম কাটা পড়ে গুনার কারণে সংশোধনী আছে। সংশোধনী হলো আল্লাহর কাছে মাপ চাওয়া, ক্ষমা চাওয়া, ক্ষমা পাওয়া। কেউ যদি ইস্তেগফারের মাধ্যমে ক্ষমা লয়, মাপ লয়, মাপ লইলে পরে আল্লাহ তাআলা যাকে ক্ষমা করে তার নাম আবার মুহরিমের খাতায় উঠে যায়, জান্নাতের খাতায় উঠা যায়। এমনকি কেউ যদি মৃত্যুর আগ মুহূর্তে তওবা করার সুযোগ পাওয়া যায়, কারণ কপাল যদি ভালো হয়, বুখারী শরীফে আছে একশো খুনের আসামি কিন্তু আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে ফেলাইছে, আল্লাহ তাআলা মাফ করে দিছে। সাথে সাথে খুনের আসামি কিন্তু আল্লাহ তাআলা তাকে জান্নাতি বানায়া দিছে, কারণ ক্ষমার মাধ্যমে তার গুনাহ মুছে গেছে। এখন কথা হলো ক্ষমা সে পায় না যে নিজেকে অপরাধী মনে করে না, হাসিনার মতো। বুঝেন নাই কথাটা? এই কয়দিন আগে শেখ হাসিনা ভাষণ দিছে, আমার কি দোষ, মানে হে যে গুনাহ করছে এটা খুঁজে পায় না, বুঝে না, তার গুনাহ সে দেখে না। কিছু কিছু মানুষ আছে ওরা আকাম বেধড়ক করে, কিন্তু নিজের আকাম দেখে না, তাকায় যে কি কি আকাম করছে এটা দেখে না।
যারা নিজের অপরাধ দেখতে পায় না, যারা নিজেকে অপরাধী মনে করে না, যারা নিজের অপরাধ দেখে না, তাদের সবচেয়ে বড় সমস্যা হলো তাদের তওবা নসিব হয় না। আর যারা নিজের অপরাধকে গণ্যা ফেলায় যে কয়টা গুনাহ করছি আমি, তাদের সবচেয়ে বড় প্রাপ্তি হলো তারা তওবা করে ফেলায়, তাদের তওবা নসিব হয়ে যায়। যেমন আমাদের বুবু কতগুলা খুন করছে এগুলো গুনে নাই, কিন্তু কয় রাকাত নামাজ পড়ছে গুনছে। নেতারা বক্তব্য দিতে যায় বলতো শেখ হাসিনা সত্তর রাকাত নামাজ পড়ে, নিজের নামাজ খুব গুনতো। কতগুলা মসজিদ বানাইছে তা গুনছে, কয় বিঘা জমিন কাকরাইলে দিছে এটা গুনছে, কতটুকুন জমিনের বরাদ্দ ইজতেমার মাঠে দিছে এটা গুনছে, কিন্তু কতগুলো আকাম করছে একটা গুনে নাই। না গুনার কারণে নিজেকে অপরাধী মনে হয় না। হাজার হাজার মানুষের রক্তের উপরে ক্ষমতার চেয়ারে বসে থাকার পরেও নিজেকে নির্দোষ নির্দোষ ভাবি। কিন্তু জাতি বুঝে, জাতি বুঝে তুমি কি নির্দোষ না আস্ত খুনি, হাসিনা খুনি। এ কারণে খুনির কদর খুনির কাছে আছে। মোদি এক কসাই খুনি, তার কাছে হাসিনার কদর আছে, কারণ রতনে রতন চিনে, চোরে চিনে চোর। রতনে রতন চিনে, চোরে তো চোর চিনে। কিন্তু কেউ যদি নিজেকে চিনে ফেলে যে আমি অপরাধী, তাহলে তার তওবা নসিব হয়ে যায়। কেউ নিজের অপরাধী মনে করলে তার তওবা নসিব হয়ে যায়। বুখারী শরীফের ভেতরে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি ওয়াকিআতু বনি ইসরাঈল শিরোনামে আলাদা তারজামাতুল বাব কায়েম করেছেন। বনি ইসরাঈলের ঘটনাবলী ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাঈলের কিছু বড় বড় অপরাধীর মাপ পাওয়ার ঘটনা বলছেন আল্লাহর নবী। সহিহ হাদিস যেগুলো সেগুলোকে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের ভেতরেও এনে ফেলেছেন।
ওয়াকিআতু বনি ইসরাঈল শিরোনামে বনি ইসরাইলের কিছু ক্ষমার ঘটনা, মাগফিরাতের ঘটনা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এনেছেন। তার ভেতরে একটা ঘটনা হলো, বনি ইসরাইলের ভেতরে একটা কাফন চোর ছিল। কাফন চোর যে সারা জনম কাফন চুরি করে করে জীবিকা নির্বাহ করত, কিন্তু তার একটা গুণ হলো সে চোর নিজের চোরই মনে করত। যেমন কিছু আছে চোর কিন্তু নিজের দরবেশ পরিচয় দেয়, আছে না এরকম? চোর কিন্তু নিজের দরবেশ পরিচয় দেয়, ভালো মানুষ পরিচয় দেয়, কিন্তু এই কাফন চোরার গুণ হলো সে নিজেকে কাফন চোর মনে করে, সে নিজেকে ভালো মানুষ মনে করে না, নিজেকে অপরাধী মনে করে। এইটা হলো তার গুণ। সে মরার আগে তার সন্তানদেরকে ডেকে বলল, মৃত্যুর আগে সন্তানদের ডেকে বলতেছে, সন্তানরা তোদের প্রতি আমি পিতা হিসাবে ওসিয়ত, আমার পক্ষ থেকে তোদের প্রতি ওসিয়ত হলো, আমি মইরা গেলে আমার লাশটা দাফন করবি না, আমার লাশটা আগুন দিয়া পুইরা ছাই বানায়া ফেলাবি। আমি যখন আগুনে পুড়ে ছাই হয়ে যাব তখন এই পুরা ছাই গুলাকে আবার দুই ভাগ করে এক ভাগ ছাই বাতাসে উড়ায় দিবি, আর এক ভাগ ছাই পানিতে ভাসায় দিবি। সন্তানরা বলে, বাবা আপনারে এইভাবে করে আগুনে পুরা ছাই বানায় বাতাসে আর পানিতে ভাসায় দিমু কেন? চোরায় বলে, আমি খারাপ লোক, আমার মতো মানুষ আল্লাহর আদালতে দাঁড়াইলে আর আমার ক্ষমা নাই। হাসরের মাঠে যদি বিচারের মঞ্চে আমারে দাঁড় করায় ফেলে, তাহলে আমার মতো অপরাধী ছাড় পাওয়ার কোনো সুযোগ নাই। আমি আমার আল্লাহর আদালতে দাঁড়াইতে ভয় পাই, সুতরাং আমাকে বাতাসে উড়াইয়া দিবি যেন খুঁজে না পাওয়া যায়, পানিতে ভাসাইয়া দিবি যেন আমাকে খুঁজে না পাওয়া যায়।
সন্তানরাও মানে এই লোকও একটু জাহেল টাইপের, আর ছেলে পেলে যেগুলো আছে এগুলো জাহেল টাইপের, মানে এদের জ্ঞান কম, খুব জ্ঞান না, বধু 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 বধু, গ্রাম্য গ্রাম্য মানুষের জ্ঞান কম থাকে। কিন্তু জ্ঞান কম হইলে কারোর যদি বুদ্ধি জ্ঞান কম হয়, একটা হলো জ্ঞান অর্জন করে না, আর একটা হলো আসলে বুদ্ধি কম, দুইটা ভিন্ন না? কিছু মানুষ আছে জাগতিক শিক্ষায় সে বড় শিক্ষিত, কিন্তু ধর্মকর্ম ইচ্ছা কইরেই শিখে নাই। এটা কিন্তু বুদ্ধিহীন না, বুদ্ধি আছে, চালাক চতুর, এমনি দুনিয়ার সব বুঝে, খালি নামাজটা বুঝে না। এই কোয়ালিটির কিছু লোক আছে না? এইরকম না, এরকম না। কিছু মানুষ আছে তাদের বুদ্ধি কম, বুদ্ধি যদি কম হয় তার সাথে বিচারকের বিচারক ভিন্ন হয়, বিচারকের বিচার ভিন্ন হয় বুদ্ধির কারণে। যেমন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি মসজিদে নববীতে আছেন, সাহাবীরাও মসজিদে বসা আছে, কিন্তু এর ভেতরে একজন মুমিন আসছে যার বুদ্ধি শুদ্ধি একটু কম, সে মসজিদে দাঁড়ায়া পেশাব করে দিচ্ছে। সে ভাবছে মসজিদের ভিতরেও বালি, বাইরেও বালি, এনে মুতলেও শুকায় যাইব, ওনে মুতলেও শুকায় যাইব, এনে মুতলে অসুবিধাটা কি? বুঝেন নাই কথাটা? আমার মানিকগঞ্জ ভাষা গেছি আর কি। তো এখানে পেশাব করলে সমস্যাটা কি? হে দাঁড়ায়া মসজিদের ভিতরেই ছেড়ে দিছে। কিন্তু সাহাবায়ে কেরাম যে ধরছে, এই এই সেজদার জায়গা, নামাজ পড়ি ইবাদত করি, এনে মুতস্কা ধরতে যাইতেছে সাহাবায়ে কেরাম। কিন্তু আল্লাহর রাসূল তো শ্রেষ্ঠ আকলমন্দ। আল্লাহর রাসূল বলে পেশাবটা করতে দাও, মাঝখানে বাধা দিলে রোগ হবে। এই জন্য বাচ্চারা যদি কোলে পেশাব করে তাহলে নড়াচড়া দিতেন, কইরাই যেহেতু ফালাইছে তো করতে দেন, পুরা আরামে কইরা লাগ। পেশাব করার মাঝখানে যদি পেশাব বন্ধ করা হয় তাহলে এটা অসুস্থতা হয়। নবীজি চিকিৎসা বিজ্ঞানেও ছিলেন শ্রেষ্ঠ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা ওরে পেশাব করতে দাও। সাহাবীরা পেশাব করতে দিল। হে দাঁড়ায় দাঁড়ায় আরামে পুরা পেশাবটা সেরে লাগল। আল্লাহর রাসূল বললেন, সাহাবীরা এবার পানি দিয়া তোমরা জায়গাটা ধুয়ে দাও। আল্লাহর রাসূল তাকে ডাইকা বললেন, ইবাদত গাহ আল্লাহর ঘর, এমন জায়গায় পেশাব পায়খানা করতে নেই। কয়, আগে তো বুঝিনি।
আল্লাহ নবী তার উপরে রাগ করেন নাই, কারণ তার মূর্খতার কারণে, তার গ্রাম্য বধূ অবস্থার কারণে। শুধু তাই নয়, হাদিস শরীফে আছে, সামনে রোজার মাস আইতেছে, এক লোক রোজার মাসে দিনের বেলায় বিবির সাথে সহবাস করে ফেলেছে। আইয়া আবার আল্লাহর রাসূলের কাছে বলে, নবীজি গো, আমি তো ফরজ রোজা ভেঙে লাইছি, আমি আমার বিবির সাথে জৈবিক চাহিদা পূরণ করে ফেলেছি, আমার কি জরিমানা হয়েছে? আল্লাহর রাসূল বললেন, ষাটটা রোজা রাখবি। একটা পারি না, ষাটটা হইল কিছু, অন্য কোন প্রসেস আসেনি সেটা বলেন। আল্লাহর রাসূল বললেন, ঠিক আছে যা, তাহলে একটা গোলাম আজাদ করে দিবি। কয়, আমার কোনো গোলাম দাসী বান্দি এটা কিছু নাই, তাই এত বড় সদকা করার মতো কোনো গোলাম বান্দির মালিক হই না। আল্লাহর রাসূল বললেন, তাহলে যা কাফারা দিয়ে দিস, ফকির মিসকিন রে খানা খাওয়াইলাস। আমি নিজেই ফকির, খাওয়ামো করতে আমার কাছে টাকা নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু খেজুর মওজুদ আছে। আল্লাহর নবী এই খেজুর গুলা তারে হাদিয়া দিয়ে বললেন, এই নাও, এই খেজুর গুলা আমার পক্ষ থেকে তোমারে হাদিয়া দিলাম, কাফারা হিসেবে গরিব মিসকিনদের দিয়া দিও। সে খেজুরের বস্তাটা মাথায় লইয়া যায় আর কয়, নবী, গোটা মদিনায় খুঁজা দেখছি আমার চাইতে বড় মিসকিন একটাও নাই, এটা আমি খায় লাগবো, এটা আমার লাগবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে দিলেন। তার মানে এরকম বুদ্ধিওয়ালা যে তার সাথে বিচার সালিশে পালন যায় না, আকলের কারণে বিচার ভিন্ন হয়। এ কারণে বালেক ছেলে যদি বেয়াদবি করে, বাবা মায়ের যত রাগ হয়, মাসুম বাচ্চায় অপরাধ করলে কিন্তু অত রাগ হয় না, কারণ বাবায় জানে ওর আকল কম। এই বনি ইসরায়েলের এই লোকেরও আকল কম, এর যে ছেলে পেলে আছে এদেরও আকল কম। তার মানে বাপে কয় পুরা দিস, ছেলেরা পুরা দিছে, সুন্দর করে পুরাইছে, পুরায় করে ছাই বানায়া অর্ধেক বাতাসে উড়াইয়া দিছে, অর্ধেক পানিতে ভাসায়া দিছে। কিন্তু আল্লাহ তাআলা তো আর শেখ হাসিনা না যে অক্ষম। শেখ হাসিনা তো অক্ষম, খানা খাইতে চাইছিল খাইতে পারে নাই, এক ধাওয়া নিতে হেলিকপ্টারে চলে ভাগ্য পালায় গেছে। আল্লাহ কি এরকম অক্ষম নাকি? আল্লাহ তাআলা তো সক্ষম। আল্লাহ তাআলা বাতাসকে আদেশ করলেন, এই বাতাস, তোর ভিতরে একজন পালাইছে, বাইর করে দে।
পানি রে বললেন, পানি তোর ভেতরে একজন আমার গোলাম পালাইছে, ওরে বাইর কর। বুঝে থাকলে আওয়াজ করে জোরে বলেন, বাতাস পানি কার গোলাম? জোরে আওয়াজ করে বলেন। বাতাস পানি এদের প্রতি নির্দেশ হওয়ার সাথে সাথে হারিয়ে যাওয়া গোলামটারে বাইর করে দিচ্ছে। এই মাসালাটা কি বুঝে আইছে? আইছে ভালো করে কোষ, কিন্তু খালি আওয়াজ দিয়ে কোষ না, দিল থেকে কোষ। কিন্তু আমি কিন্তু আওয়াজ শুনলে বুঝি। তোরা ওয়াজ শোনাস কয়দিন, আর আমি ওয়াজ করি হইলো দুই যুগ প্লাস।